শুধুমাত্র যদি সালাতটা ইবাদত হয় বা সিয়ামটা ইবাদত হয়, বাকি তাহলে এই কাজগুলো তো অবশ্যই নিষিদ্ধ হওয়ার কথা। যেহেতু আপনি বলছেন ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র ইবাদতের উদ্দেশ্যেই সৃষ্টি করা হয়েছে, বাকি তাহলে শুধুমাত্র যদি ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করা হয়, মানে সালাত এবং সিয়ামের উদ্দেশ্যে যদি সৃষ্টি করা হয়, তাহলে বাকি কাজগুলো তো এখানে নিষিদ্ধ হওয়ার কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ আমল কবুলের জন্য নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে। আমাদের সমাজে প্রচলিত ধারণা এবং এর সঠিক ব্যাখ্যা নিয়ে কিছু সময় আলোচনা করব ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। তো আমল কবুলের অবশ্যই কিছু শর্ত রয়েছে। প্রচলিত যে ধারণা আমাদের সমাজে রয়েছে সেটা হলো, আমলের অনুষ্ঠানটি যদি আমরা সঠিকভাবে পালন করি তাহলে আমাদের আমল কবুল হয়ে যায়, এরকমটা আমাদের ধারণা। যেমন আমরা সালাত আদায় করি, সালাতের যে অনুষ্ঠান রয়েছে এই সালাতের অনুষ্ঠান সঠিকভাবে সমাপ্ত করতে হলে যে নিয়মকানুনগুলো জানতে হয় এগুলো সঠিকভাবে জেনে সেভাবে সালাত আদায় করলেই সালাত হয়ে যায়, এরকমটা আমাদের সমাজের প্রচলিত ধারণা। ঠিক সিয়ামের ক্ষেত্রেও আমরা নির্দিষ্ট সময় পর্যন্ত না খেয়ে থাকলে আমাদের সিয়াম হয়ে যায়, এরকম আমাদের সমাজের প্রচলিত ধারণা। অর্থাৎ আমাদের আমলের, আমাদের ইবাদতের যে অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠানটি সঠিকভাবে সম্পূর্ণ করলেই আমাদের আমল গ্রহণযোগ্য হয়ে যায়, কবুলযোগ্য হয়ে যায়, এরকমটা সমাজের প্রচলিত ধারণা। আরও একটি ভয়ঙ্কর ব্যাপার হলো, আপনারা সবাই এটা জানবেন, সকলের জানা আছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, ইবাদতের উদ্দেশ্যে। এটা হলো সমাজে প্রচলিত একটা ব্যাখ্যা। এখন যদি আল্লাহ তাআলা শুধুমাত্র তার ইবাদতের উদ্দেশ্যে জিন এবং ইনসানকে সৃষ্টি করে থাকেন, এটা যদি ব্যাখ্যা হয়, তাহলে সমস্যা কোন জায়গায়? সমস্যাটা হলো, ইবাদত বলতে আমরা যেমন বুঝি সালাত, সিয়াম, তাহলে আপনি যদি দিনে 5 ওয়াক্ত নামাজে আপনার 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত আপনার ব্যয় হয়, এই 2 ঘন্টা আপনি আল্লাহ তাআলার ইবাদত করলেন, গোলামি করলেন, আর বাকি আপনার জীবনের যে এই 22টা ঘন্টা বাকি রইল, এই 22টা ঘন্টার মধ্যে আপনি স্কুলে যান, আপনি শিক্ষকতা করেন, আপনি জমিতে যান, আপনি ফসল ফলান, এই বিষয়গুলো কোনোটাই যদি ইবাদতের মধ্যে না যায়, শুধুমাত্র যদি সালাতটা ইবাদত হয় বা সিয়ামটা ইবাদত হয়, বাকি তাহলে এই কাজগুলো তো অবশ্যই নিষিদ্ধ হওয়ার কথা। যেহেতু আপনি বলছেন ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র ইবাদতের উদ্দেশ্যেই সৃষ্টি করা হয়েছে, বাকি তাহলে শুধুমাত্র যদি ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করা হয়, মানে সালাত এবং সিয়ামের উদ্দেশ্যে যদি সৃষ্টি করা হয়, তাহলে বাকি কাজগুলো তো এখানে নিষিদ্ধ হওয়ার কথা। এই জন্য বাকি কাজগুলো নিষিদ্ধ হবে না যে আপনার বাকি কাজটাও ইবাদতের মধ্যে পড়তে পারে, যদি আপনি ইবাদতের ব্যাপকতা, ইবাদতের সঠিক অর্থটা জানেন। ইবাদত কিন্তু আল্লাহ তাআলারও হয়, আবার শয়তানেরও হয়, আবার নফসেরও হয়।
এটার অর্থ যখন আমরা এটাকে দাসত্ব নেব, এই অর্থটা যখন আমরা দাসত্ব হিসেবে নেব, কিন্তু ইবাদতের মানে সঠিক তথ্যটা যদি আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করি যে ইবাদত মানে একমাত্র আল্লাহরই দাসত্ব। এখন এখানে কিছু নিয়ম আপনাকে জানতে হবে, কিছু রুলস রয়েছে। এখন এর মধ্যে এক নাম্বার হলো প্রত্যেকটা ইবাদত আপনার যেন এর সামনে একটা উদ্দেশ্য থাকে, সে উদ্দেশ্যটা হলো আল্লাহর সন্তুষ্টি। I repeat that, এক নম্বর শর্ত হলো আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। এটা আপনার নফসকে খুশি করার জন্য নয়, এটা শয়তানকে খুশি করার জন্য নয়, এটা তাগুতের গোলামি নয়। আপনি যে কাজটা করবেন এটা যেন জাস্ট আল্লাহ তাআলাকেই খুশি করার জন্য হয়। দুই নাম্বার, আপনি যে ইবাদত করছেন এর উদ্দেশ্য সম্পর্কে আপনাকে জানতে হবে। এই ইবাদত আপনি কেন করছেন, এর উদ্দেশ্য সম্পর্কে, কাঙ্ক্ষিত উদ্দেশ্য সম্পর্কে যদি আপনি জানতে পারেন, আপনি বুঝতে পারেন, তাহলে আপনার ইবাদতটা সঠিক হবে। আল্লাহ তাআলা Quran উল কারীমে সূরা আল ইমরানের মধ্যে বলেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। এইখানে দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এখানে বলেছেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই আকাশ এবং জমিনে যা রয়েছে এগুলো, এই নিদর্শনগুলো উলিল আলবাবদের জন্য একটা নিদর্শন এগুলো। তাহলে আকাশ এবং জমিনে আমরা যা দেখতে পাই, এবং পরের অংশে বলা হয়েছে আল্লাযীনা যারা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়িয়ে বসে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার জিকির করে। এখন দেখুন, এর আগে একটা কথা স্পষ্ট, মা খলাকতা, আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি করেনি, অনর্থক কোনো কিছু সৃষ্টি করেনি, বাতিলা, সুবহানাকা, অতএব তিনি পবিত্র, সুবহানাকা ফাকিনা আযাবান নার। এখানে পরবর্তীতে আমরা তার কাছ থেকে আযাব থেকে পানাহ চাওয়ার জন্য আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। তাহলে অনর্থক যেহেতু কোনো কিছু সৃষ্টি করেননি আল্লাহ তাআলা, নিশ্চয়ই নামাজের একটা উদ্দেশ্য রয়েছে, নিশ্চয়ই সিয়ামের আলাদা একটা উদ্দেশ্য রয়েছে। এগুলো কোনোটাই উদ্দেশ্যহীন হতে পারে না। তো আপনার এবং আমার দায়িত্ব হলো এগুলোর উদ্দেশ্য সম্পর্কে সচেতন হতে হবে। আপনাদেরকে একটা হাদিস স্মরণ করিয়ে দেব। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে ওই ব্যক্তি যে মিথ্যা ছাড়তে পারল না, মিথ্যা আচরণ ছাড়তে পারল না, সেই ব্যক্তি কখনো তার না খেয়ে থাকাটা তার জন্য কাজে আসবে না। অর্থাৎ সিয়ামের কথা বলা হয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সুবহ সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত আপনি না খেয়ে থাকলেন, কিন্তু আপনি আপনার আচরণ, আপনার খাসলাত যেটা রয়েছে, মিথ্যা বলেন, আপনি মিথ্যা আচরণ করেন, এগুলো আপনি ছাড়তে পারলেন না। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিস অনুযায়ী আপনার সিয়াম কোনো রকম কাজে আসবে না। তাহলে সিয়ামের উদ্দেশ্যটা জেনে যদি আপনি সিয়াম আদায় করেন, সিয়ামের উদ্দেশ্য কি? সেটা হলো তাকওয়া অর্জন করা, আল্লাহর সচেতন হওয়া। তাহলে আপনি যদি তাকওয়া অর্জন করে আপনি যদি সিয়াম পালন করেন, এটা হবে উদ্দেশ্য জেনে আমল করা। আর যদি আপনি উদ্দেশ্য জেনে আমল করেন, এই সিয়াম আপনার জন্য কাজে আসবে। আর আপনার অ্যাবসেন্ট রয়েছে কোনটা? জাস্ট উদ্দেশ্য অ্যাবসেন্ট, আপনার জাস্ট উদ্দেশ্য নেই। এই উদ্দেশ্য না থাকার কারণে, উদ্দেশ্য না জানার কারণে, কাঙ্ক্ষিত ফলাফল না জানার কারণে আপনার কিন্তু ইবাদতটা কবুল হবে না। সুতরাং আমরা সর্ব অবস্থায় আমরা চেষ্টা করব, আমরা যে কাজটা করছি এটা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যেই হচ্ছে কিনা এবং তাকওয়ার সাথে হচ্ছে কিনা। এরকমভাবে আমাদের সালাতের অনুষ্ঠান, আমাদের সিয়ামের অনুষ্ঠান, এগুলো শুধু আনুষ্ঠানিকভাবে আমরা দেখব না, এর কাঙ্ক্ষিত উদ্দেশ্য নিয়ে আমরা আলোচনা করব, আমরা শিখব। আর আমাদের সমাজে প্রচলিত ভয়ঙ্কর যে ব্যাখ্যা রয়েছে যে মানুষ এবং জিনকে শুধুমাত্র সৃষ্টি করা হয়েছে তার ইবাদতের জন্য, এইভাবে যদি আমরা দেখি তাহলে আমাদের বাকি কাজগুলো অনর্থক হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে, এগুলোর কোনো কার্যতা থাকবে না, আল্লাহর কাছে কোনো ফলাফল থাকবে না। কিন্তু আপনার জীবনটা আপনি ভালোভাবে পর্যবেক্ষণ করুন। আপনার জীবনে দোলনা থেকে শুরু করে কবর পর্যন্ত আপনার যা যা করতে হয়, আপনি একটা সকালের কথাই চিন্তা করুন। সকালবেলা উঠে আপনি সালাত আদায় করলেন, এরপরে আপনি অফিসে চলে গেলেন। আপনি যতক্ষণ অফিসে ছিলেন, আপনি যতক্ষণ অফিসের জন্য কাজ করেছেন, এই প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ তাআলার ইবাদতে গণ্য হতে পারে। ওই কাজ করার সময় যদি আপনি আল্লাহর সম্পর্কে সচেতন থাকেন, এর মানে কি ওই কাজে আপনি ফাঁকি দিচ্ছেন না। আপনাকে যে পেমেন্ট করা হয়েছে কাজের জন্য, যে সময়ের জন্য, সেই সময়টা আপনি তাকেই দিচ্ছেন যে আপনাকে পেমেন্ট করেছে। আপনি যদি এখানে ভয়টা করেন যে আল্লাহ তাআলার কাছে আমাকে হিসাব দিতে হবে, এই আল্লাহর তাকওয়া রেখে, ভয় রেখে যদি আপনি ইবাদতটা করেন, ওই কাজটা করেন, তাহলে আপনার ওই চাকরিটা এটা ইবাদত হয়ে যাবে। তাহলে শুধুমাত্র স্পেসিফিক নামাজ এবং সিয়াম এগুলোর অনুষ্ঠানটাই আমাদের জীবনের মূল উদ্দেশ্য নয়। এগুলোর সকল কিছু বুঝে, এর কাঙ্ক্ষিত ফলাফল বুঝে, এর কাঙ্ক্ষিত রেজাল্ট বুঝে, কাঙ্ক্ষিত উদ্দেশ্য বুঝে আমরা যদি এইগুলো আদায় করি, তাহলে আমাদের জীবনে এটা কল্যাণ বয়ে নিয়ে আসবে। আদারওয়াইজ এগুলো আমাদের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসতে পারবে না। সূরা মাউনের মধ্যে আপনারা জানেন, আল্লাহ তাআলা এখানে বলেছেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। এটা আপনাদের সবার পরিচিত। আল্লাহ তাআলা এখানে বলেছেন সেই সকল সালাত আদায়কারীদের কথা যাদের সালাত তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবে। কারা?
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন, যারা লোক দেখানোর জন্য নামাজ আদায় করে। তাহলে আপনার নামাজের সময় আপনার খেয়াল রাখতে হবে কি, যে উদ্দেশ্য থাকবে শুধুমাত্র আল্লাহ, শুধুমাত্র আল্লাহ উদ্দেশ্য থাকবে। আদারওয়াইজ যদি আপনার একটু এরকম মনে হয় যে আমি নামাজটাকে সুন্দর করছি পাশের লোক যাদের দেখে, এটাও যদি হয়ে যায় আপনার নামাজের মধ্যে, আপনার নামাজটা কবুল হবে না। আমাদের উদ্দেশ্য থাকতে হবে আল্লাহর সন্তুষ্টি। আমাদের সকল ইবাদতের উদ্দেশ্য বুঝে যদি আমরা ইবাদতগুলো করি তাহলেই একমাত্র আল্লাহর গোলামি হবে। আদারওয়াইজ আমরা নফসের গোলামি করতে পারি, শয়তানের গোলামি করতে পারি, তাগুতের গোলামি করতে পারি। এক্স্যাক্টলি যদি আল্লাহর গোলামি করতে চাই তাহলে আমাদেরকে সর্ব অবস্থায় এর উদ্দেশ্য বুঝে আমল করতে হবে। আমাদের জীবনের সকল আমল যেন আল্লাহ তাআলা কবুল করেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। সুবহানাকা আল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।